নমস্কার বন্ধুরা, Sanatan Probaho Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা Udbodhan Karyalaya থেকে প্রকাশিত শ্রী শ্রী মায়ের কথা এই বইটি থেকে পাঠ শুরু করব। এখানে জগৎমাতা শ্রী শ্রী মা সারদা দেবী ও তার ভক্ত শিষ্যদের কথোপকথন তুলে ধরব। আমি বললাম, আমার মনে হয়েছিল আমার মাকে একদিন আপনার কাছে আনব, কিন্তু আপনার শরীর দেখে আর আনবার ইচ্ছে হচ্ছে না।
না না, একদিন নিয়ে এসো, কত লোক আসছে, আর শরীর তো দিন দিন খারাপ হবেই। শিগগির শিগগির নিয়ে এসো। সকালবেলাটায় শরীর মন্দ থাকে না, সকালবেলা আনতে পারবে না? বেশি বেলা করো না, দেরি হলে এরা তো আসতে দেবে না।
মা, আপনার কথা শুনে বড় কষ্ট হচ্ছে। বারবার নিজের শরীর সম্বন্ধে যেসব কথা বলছেন তাতে মনে হয় শরীর ধরবার আর আপনার ইচ্ছে নেই।
এ শরীর থাকা না থাকা আমার হাত নয়, তার ইচ্ছা। তোমরা এত ব্যস্ত হচ্ছ কেন? এই আমার কাছে তোমরা কত সময়ই বা থাকো, কখন মঠে, কখন বা বাইরে থাকো। আমার সঙ্গে কথাবার্তা কইবার বা কাছে থাকবার কয়জনের সুবিধা হয়? তোমরা তো কখন কোথায় থাকো খবর পর্যন্ত দাও না।
আমাদের থাকবার সুবিধে হয় না বটে, কিন্তু আমাদের মনে বিশ্বাস আছে আপনি আছেন। মনে যখন দুর্বলতা আসবে, আপনার কাছে আসলেই দূর হয়ে যাবে।
তোমরা কি মনে করো, যদি ঠাকুর এ শরীরটা না রাখেন, তা হলেও যাদের ভার নিয়েছি তাদের একজনও বাকি থাকতে আমার ছুটি আছে? তাদের সঙ্গে থাকতে হবে, তাদের ভালো মন্দের ভার যে নিতে হয়েছে।
মন্ত্র দেওয়া কি চারটিখানি কথা? কত বোঝা ঘাড়ে তুলে নিতে হয়, তাদের জন্যে কত চিন্তা করতে হয়। এই দেখো না, তোমার বাপ মারা গেলেন, আমারও মনটা খারাপ হলো। মনে হলো ছেলেটাকে ঠাকুর কি আবার এক পরীক্ষায় ফেললেন, কি সে ঠেলে ঠুলে বেঁচে উঠবে এই চিন্তা। সেই জন্যই তো এত কথা বললুম। তোমরা কি সব বুঝতে পারো? যদি তোমরা সব বুঝতে পারতে, আমার চিন্তার ভার অনেক কমে যেত। ঠাকুর নানানভাবে নানাজনকে খেলাচ্ছেন, টাল সামলাতে হয় আমাকে। যাদের নিজের বলে নিয়েছি তাদের তো আর ফেলতে পারিনে।
মা, আপনারা অবর্তমানে কার কাছে যাব, কি হবে ভাবতে গেলে বড় ভয় হয়।
কেন এই রাখাল টাকাল এইসব ছেলেরা রয়েছে, এরা কি কম? তুমিও তো রাখালকেও খুব ভালোবাসো, তার কাছে জিজ্ঞাসা করে নেবে। আর কি বা জিজ্ঞাসা করবে, বেশি জিজ্ঞাসা করা ভালো নয়। একটা জিনিস হজম করতে পারে না, আবার 10টা জিনিস মনের মধ্যে পুরে এটা না ওটা, কেবল এই চিন্তা। যে জিনিস পেয়েছ তাইতে ডুবে যাও, জপ ধ্যান করবে, সৎসঙ্গে থাকবে, অহংকারকে কিছুতেই মাথা তুলতে দেবে না। দেখছ না রাখালের কেমন বালক ভাব, এখনো যেন ছোট ছেলেটি। শরৎকে দেখো না, কত কাজ করে, কত হাঙ্গামা পোহায়, মুখ বুজে থাকে। ও সাধু মানুষ, ওর এত সব কেন? ওরা ইচ্ছে করলে দিন রাত ভগবানে মন লাগিয়ে বসে থাকতে পারে। কেবল তোমাদের মঙ্গলের জন্য এদের নেমে থাকা, এদের চরিত্র চোখের সামনে ধরে রাখবে, এদের সেবা করবে, আর সর্বদা মনে ভাববে আমি কার সন্তান, কার আশ্রিত।
যখনই মনে কোনো কুভাব আসবে, মনকে বলবে, তার ছেলে হয়ে আমি কি এ কাজ করতে পারি? দেখবে মনে বল পাবে, শান্তি পাবে।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী অংশ থাকছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী অংশটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।